আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তারা সকলেই জানেন বিগত কয়েকদিনে বাংলাদেশে অসংখ্য মানুষ হতাহত হয়েছে এবং স্বল্প পরিসরে যে ক্ষতগুলো তৈরি হয়েছে সেগুলোর প্রাথমিক চিকিৎসা শেষে আপনারা বাসায় সেগুলো যত্ন নিচ্ছেন। তো যত্ন নেওয়ার ক্ষেত্রে এই ক্ষেত্রে যদি আপনারা কিছু ইথিক্স ফলো করেন তাহলে হয়তো বা কোনো প্রকার কমপ্লিকেসি বা জটিলতার দিকে যাবে না, বরং হিলিংটাকে প্রমোট করে আপনারা আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। তো আমরা এখানে এটাই দেখব যে এই ক্ষত যে বা ঘা যেটা হয়েছে সেটা আমরা কিভাবে যত্ন দেব, ড্রেসিংটা আমরা নিয়মিতভাবে কিভাবে করব। তো প্রথমেই আমি বলে নিই যে যে নমুনাগুলো আমরা পেয়েছি তার মধ্যে বেশিরভাগই হচ্ছে রাবার বুলেট দ্বারা ক্ষত হয়েছে। রাবার বুলেটের ক্ষতগুলো কিন্তু বেশি গভীর হয় না, কিন্তু কিছু কিছু সেন্সিটিভ জায়গা আছে সেখানে কিন্তু রাবার বুলেটের ক্ষতগুলো বেশ গভীর। তো এই গভীরতম যে জায়গাগুলো আছে সেগুলোতে স্প্লিন্টার থাকতে পারে বা অন্য অন্য ফরেন পার্টিকেল থাকতে পারে, বালু, ময়লা, কাচের টুকরা থাকতে পারে। সেজন্য কিন্তু এটা নির্ণয়ের জন্য আমরা প্রাথমিকভাবে হসপিটালে হয়তো বা এক্স রে করা হয়েছে এখানে কোনো ফরেন পার্টিকেল আছে কিনা। যাদের হয়নি তারা অবশ্যই অবশ্যই এক্স রে করে ওই নির্দিষ্ট অংশে কোনো ফরেন পার্টিকেল আছে কিনা সেটা নির্ণয় করে ফেলবেন। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে এই গভীরতম অংশে যেটা মানে অপরচুনিস্টিক ব্যাকটেরিয়া ক্লোস্ট্রিডিয়াম টিটানি নামে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, যে ব্যাকটেরিয়া অক্সিজেনের উপস্থিতিতে বাঁচতে পারে না, কিন্তু ক্ষত যদি গভীরতম হয় যেখানে অক্সিজেন পৌঁছানোর পরিমাণ মানে তুলনামূলকভাবে কম থাকে, সেখানে কিন্তু তারা আবার বাঁচতে পারবে। সেখানে যদি তারা থাকে তাহলে এখানে নতুন করে পুঁজ তৈরি হবে, ফোড়া তৈরি হবে এবং অঙ্গহানির মতো ঘটনা কিন্তু ঘটতে পারে। তো এই জন্য যাদের 10 বছরের মধ্যে টিটেনাস ভ্যাকসিন দেওয়া হয়নি তারা কিন্তু অবশ্যই এই টিটি ভ্যাক্স এই ভ্যাকসিনটা অবশ্যই দিয়ে নেবেন। তাহলে আপনারা এই ক্লোস্ট্রিডিয়াম টিটানি মতো যারা হচ্ছে অ্যানারোবিক ব্যাকটেরিয়া আছে তাদের থেকে বাঁচতে পারবেন। তাহলে প্রথম কাজ হচ্ছে গিয়ে টিটি ভ্যাক্সটা দিয়ে নেওয়া। এটা অনেকেই আমরা হচ্ছে বা ওই তাড়াহুড়োর মুহূর্তে দেওয়া হয় না অনেকের। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে এই ঘাটা যখন পরিষ্কার করতে হচ্ছে বা ড্রেসিং করতে হচ্ছে তখন কিন্তু আমাদেরকে কি করতে হচ্ছে, কিছু ইনস্ট্রুমেন্ট আমাদেরকে ব্যবহার করতে হচ্ছে। এখানে মনে রাখতে হবে যে যে ইনস্ট্রুমেন্টই আমরা ব্যবহার করি না কেন, এটা হতে পারে টুইজার, ফরসেপ বা ধরার মতো কোনো একটা জিনিস বা ওখানে ব্যবহার করার মতো গজ, তুলা বা কাপড়, সেইটা অবশ্যই অবশ্যই জীবাণু মুক্ত হতে হবে। এবং এটা করার জন্য আমরা 75% আইসোপ্রোপাইল অ্যালকোহল ব্যবহার করতে পারি, যেটা হেক্সিসল নামে বাজারে পাওয়া যায়, কিংবা পভিডিন আয়োডিন ব্যবহার করতে পারি। এটাও যদি সম্ভব না হয় তাহলে খেয়াল রাখতে হবে যে অবশ্যই অবশ্যই আমার ইনস্ট্রুমেন্টগুলো যেন নিট অ্যান্ড ক্লিন হয়, সাথে সাথে গরম পানিতে এটা সিদ্ধ করা হয়। এই ব্যাপারটা খুব ভালো করে খেয়াল করতে হবে। না হলে হবে কি, এই ইনস্ট্রুমেন্টের মাধ্যমেই আপনি যে ঘাটাকে পরিষ্কার করতেছেন নতুন করে ব্যাকটেরিয়া কিন্তু আপনি অ্যাড করবেন। এটা মাথায় রাখতে হবে যে ইনস্ট্রুমেন্ট আমাকে অবশ্যই অবশ্যই নিট অ্যান্ড ক্লিন হতে হবে। আর দ্বিতীয়ত যেটা, এই ঘাটাকে পরিষ্কার করার জন্য কিছু অ্যান্টিসেপটিক বা পরিষ্কারক সলিউশন আমরা ব্যবহার করব। এগুলোর মধ্যে প্রথমেই থাকবে হচ্ছে গিয়ে খুব সস্তায় এবং সকল ফার্মেসিতে পাওয়া যাবে হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড 6%।
এখানে হাইড্রোজেন পারঅক্সাইড কেন ব্যবহার করব? কারণ হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড, ওই বললাম যে এই ক্লোস্ট্রিডিয়াম টিটানি বা এই ধরনের যেগুলো অ্যানারোবিক ব্যাকটেরিয়া আছে যারা অক্সিজেনের উপস্থিতিতে বাঁচতে পারে না, তাদের জন্য কিন্তু এটা একটা জমের মতো কাজ করবে। তো ড্রেসিংয়ের প্রথমে যদি আমি হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করি তাহলে এই ধরনের ব্যাকটেরিয়া থেকে আমরা খুব সহজেই মুক্তি পেয়ে যাব। দ্বিতীয় কথা হচ্ছে আমরা এখানে ব্যবহার করতে পারি পভিডিন আয়োডিন। হ্যাঁ, পভিডিন আয়োডিন ব্যবহার করবো, যেটা বাজারে আপনারা হচ্ছে গিয়ে ভায়োডিন নামে পাবেন হয়তো, বা ভায়োডিন কিংবা পভিসেপ নামে পাবেন, এই নামগুলো পাবেন, যেটার সলিউশনের 1 থেকে 10% পর্যন্ত এটা অ্যাভেলেবেল আছে বাজারে। যে কোনো একটা হইলেই হবে আপনার ড্রেসিংয়ের জন্য, যে কোনো একটা হলেই হবে। তাহলে এই ধরনের পরিষ্কারগুলো আমরা হচ্ছে গিয়ে এখানে ব্যবহার করতে পারি। তো পরিষ্কার করার প্রথমেই যে জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে ঘায়ের যে অংশ সেটা যদি এমন হয় যে এটাকে চাইলেই আমরা কোনো পাত্রের মধ্যে পানি নিয়ে ডুবিয়ে রাখতে পারবো বা মগের মধ্যে পানি নিয়ে ডুবিয়ে রাখতে পারবো, সেই অংশটা হতে পারে যে হাত, পা কোনোই হতে পারে, বা হাঁটু হতে পারে, বা নিতম্ব বা ব্যাকসাইড হতে পারে। সেক্ষেত্রে কী করবো, আমরা এখানে গরম পানি নিব, মোটামুটি কুসুম গরম পানি নিব, এবং কুসুম গরম পানির মধ্যে 3 থেকে 4 টি স্পুন আমরা হচ্ছে গিয়ে এখানে ওই যে এই সলিউশনগুলো যেগুলো আছে, এই যে পভিডিন সলিউশন আছে, সেই পভিডিন সলিউশনটা আমরা এখানে দিয়ে দেবো। তাহলে এখানে এরপরে আমরা এই পা বা হাত যেটাই হোক না কেন আমরা এখানে হচ্ছে গিয়ে চুবিয়ে রাখবো। সেটা কতক্ষণ রাখবো? 5 থেকে 10 মিনিট আমরা এটা রাখতে পারি, এবং দিনের মধ্যে এই কাজটা আমরা 3 টাইমস বা 3 বার করতে পারি। তাহলে হবে কি, এই যে গরম পানি দিলাম এখানে, বা এখানে যে অ্যান্টিসেপটিক সলিউশন দিলাম, অ্যান্টিসেপটিক সলিউশনের কারণে এই যে ক্ষতটা হয়েছে এখানে, সেই ক্ষতটা কিন্তু জীবাণুগুলো মারা যাবে। দ্বিতীয় কথা হচ্ছে এখানে যে ক্ষতের উপরে যে স্লাবগুলো আছে বা চলটা বা ঘায়ের যে মরা চামড়াগুলো আছে সেগুলো কিন্তু নরম হতে থাকবে। এবং তৃতীয় কথা হচ্ছে গিয়ে যে গরম পানি আমরা দিচ্ছি এখানে, সে গরম পানির কারণে এই জায়গাটার মধ্যে ভ্যাসোডাইলেশন হবে, অর্থাৎ ব্লাড সার্কুলেশন বাড়ার একটা সম্ভাবনা তৈরি হবে। ফলে ওইখানকার যে টিস্যুগুলো আছে তাদের কিন্তু ফাইটিং ক্যাপাবিলিটি বেড়ে যাবে, ফলে এটা আরও দ্রুত হিল হয়ে আসবে। এখন যে সমস্ত জায়গায় এরকম করে চুবিয়ে রাখার সুযোগ নেই, সেই সমস্ত জায়গায় ড্রেসিংটা আসলে প্রথমটা কেমন হবে, এখানে মনে রাখতে হবে যে আমার যে এরকম একটা ক্ষত, সেখানে তো গরম কিছু দেওয়ার সুযোগ নেই বা চুবিয়ে রাখার সুযোগ নেই। এক্ষেত্রে ওই যে গরম কুসুম পানিটা আছে সেটা দিয়ে এটাকে ভালো করে ভিজে রাখতে হবে, অথবা স্যালাইন দিয়ে জায়গাটা ভিজে রাখতে হবে। ভিজে রাখলে যেটা হবে আগের মতো যে এটার যে মরা চামড়াটা আছে বা চলটা আছে বা ঘায়ের যে বাইরের আবরণ আছে, হ্যাঁ, বা স্লাব আছে, হ্যাঁ, এটা দেখতে হলুদ আর সাদা এ ধরনের হতে পারে, হ্যাঁ, বা কালো বা লালচে হতে পারে, এগুলো কিন্তু সব ডেড টিস্যু, এগুলো রাখা যাবে না। হ্যাঁ, তো ভিজে রাখলে এগুলো নরম হবে, তখন গিয়ে আমি করবো কি, এটার উপর ওই যে আমাদের গজ বা কাপড় দিয়ে এই জায়গাটাকে পরিষ্কার করা শুরু করব। সব স্লাব যখন উঠে যাবে তখন আমরা এটা পরিষ্কার করব। পরিষ্কার করার ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো যে ঘায়ের একটা সেন্টার আছে, মাঝখানের একটা পয়েন্ট আছে, সেই পয়েন্টটাকে আমরা হচ্ছে গিয়ে এভাবে ঘষে অথবা এভাবে এভাবে আস্তে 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 বাইরের দিকে যাব। তো এটা তো ছিল আমাদের ঘা এই পর্যন্ত।
এই ঘা পার হয়ে আশেপাশের যে টিস্যুগুলো আছে 3 থেকে 4 ইঞ্চি বা 6 ইঞ্চি যে অংশে যেটা থাকুক না কেন, ওই টিস্যুগুলোকেও আমরা হচ্ছে গিয়ে বা স্কিনগুলোকেও আমরা হচ্ছে পরিষ্কার করব। এটা এই জন্য করব, না হলে এক সময় দেখবেন যে সময়ের সাথে সাথে এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু এদিকে আবার এসে ঘাটাকে আবার আপনার হচ্ছে গিয়ে রিইনফেক্টেড করতে পারে। এই জন্য ঘায়ের এরিয়ার পাশাপাশি অন্য অন্য এরিয়াগুলোকে আমাদেরকে পরিষ্কার করতে হবে। এখানে মাথায় রাখতে হবে যে ঘায়ের চারপাশে দেখবেন যে মোটামুটিভাবে একটু মোটা মোটা হচ্ছে গিয়ে আপনার টিস্যু লেয়ার থাকতেছে, হ্যাঁ, যেটা পরিষ্কার করার তুলনামূলক কঠিন। এবং এই টিস্যু লেয়ারের মধ্যে কিন্তু টিস্যু লেয়ার নিচে নিচে কিন্তু ব্যাকটেরিয়া থাকতে পারে, কারণ ওখানে কিন্তু পরিষ্কার পৌঁছানো কঠিন। এখানে অবশ্যই অবশ্যই ঘষে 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 এই ব্যাপারটাকে কনফার্ম করতে হবে। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে এই যে ঘায়ের গভীরতম এলাকা, হ্যাঁ, এইখানে কিন্তু আপনার ওই যে ফরসেপ যেটা আছে, ফরসেপ দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ড্রেসিং ওখান থেকে করে নিয়ে আসতে হবে। এটা একটু পেইনফুল হতে পারে, কিন্তু পেইনটাকে মাথা নেওয়া যাবে না, কারণ এটা কিন্তু অনেক বড় একটা ভোগান্তির দিকে নিয়ে যেতে পারে। তো পেইন কমানোর জন্য আমরা যেটা করবো সেটা হচ্ছে কি, এখানে আমরা চাইলেই লিডোকেন স্প্রে ব্যবহার করতে পারি। লিডোকেন 2% বাজারে পাওয়া যেতে পারে। এটা যদি আমি একটু স্প্রে করি তাহলে পেইনটা কিছুটা রিলিভ হবে। তাহলে পেইনকে এখানে প্রায়োরিটি দেওয়া যাবে না, বরং ড্রেসিংটা ঠিকভাবে হচ্ছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। আমরা যখন এরকম করে ড্রেসিং করে ফেলবো, তো এই লিডোকেন স্প্রেটা চাইলে আমরা প্রথমে একটু দিয়ে নিতে পারি, মাঝখানে দিতে পারি, আবার চাইলে শেষেও দিতে পারি, হ্যাঁ, বা তিনবারই ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে ড্রেসিংয়ের ক্ষেত্রে আমাদের এখানে মাথায় রাখতে হবে যে ড্রেসিংটা যাতে স্বয়ংসম্পূর্ণভাবে হয়। এবং কখন বুঝবো যে ড্রেসিংটা ঠিকভাবে হয়েছে? যখন দেখবো যে টিস্যুটা লাল হয়ে আসছে, এটার উপরে সাদা বা হলুদাভ সাদা কোনো প্রকার সেল নাই, কোনো প্রকার ব্লাড স্টেইন লাগানো নাই, হ্যাঁ, তখন বুঝবো যে আমাদের ড্রেসিংটা হয়ে আসছে। এবং এখান থেকে মোটামুটিভাবে দেখবেন যে দুই একটা জায়গা থেকে ব্লিডিং হচ্ছে, হ্যাঁ, ব্লিডিং হওয়ার মানে হচ্ছে আমার ড্রেসিংটা কমপ্লিট হয়েছে। তাহলে এইভাবে আমরা কাজগুলো করব। আর এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে গিয়ে আমরা এখানে এই টিস্যুটা যাতে ভিতর থেকে পূরণ হয়ে আসে, পূরণ হওয়ার জন্য কি, এটা যেহেতু মাংস, এখানে আমাদের প্রোটিন সাপ্লিমেন্ট দিতে হবে। আমরা যদি বেশি বেশি ডিম এবং ডাল খাই তাহলে কিন্তু এখানে প্রোটিনের সাপ্লিমেন্টটা যথেষ্ট হবে এবং এই জায়গাটা আস্তে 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 পূরণ হয়ে আসবে। এবং এই ডিম এবং ডালের মধ্যে যদি আমরা কোলাজেন দিতে পারি তাহলে কোলাজেন সমৃদ্ধ প্রোটিন হলো। এবং এই কোলাজেনের জন্য আমরা কি করতে পারি, বিভিন্নভাবে আমরা হচ্ছে গিয়ে ইয়া করতে পারি, আপনার হচ্ছে ভিটামিন সি জাতীয় যে খাবারগুলো আছে সেই খাবারগুলো খেতে পারি। সাথে সাথে চাইলে আমরা এই সিভিট 250 হবে, হ্যাঁ, সিভিট খেতে পারি আমরা, ঠিক আছে। তাহলে এই দুটো মিলেই আমাদের ঘায়ের গভীরতা বা গভীরতম স্থান থেকে এটা কিন্তু পূরণ হয়ে আসার সম্ভাবনা আসবে এবং ঘাটা দ্রুত হিল হয়ে আসবে। এখানে অনেকে বলে যে এই যে টক খেলে কি ঘাটা নষ্ট হয়ে যাবে কিনা বা এটা পুঁজ হবে কিনা, ব্যাপারটা কিন্তু আসলে এরকম না, এটা একটা মিথ বা ভুল ধারণা। আর এটা এখানে সম্পর্ক প্রশ্ন আসতে পারে যে এই ঘাটা ভেজানো বা পানি দ্বারা বা গোসল করা যাবে কিনা, এরকম একটা প্রশ্ন আসতে পারে। দেখেন, গোসল করা মানে হচ্ছে আপনার অর্ধেক ড্রেসিং হয়ে যাওয়া, এটা মাথায় রাখা। সুতরাং ঘায়কে আপনার হচ্ছে ড্রেসিং করার আগে আপনি গোসল করবেন। হ্যাঁ, এখানে ওই স্বল্পকালীন সময় যদি সাবান লাগে বা সাবানের পানি লাগে, এটাকে আপনি ভালো করে পরিষ্কার করবেন ওই সময়, হ্যাঁ, এতে কোনো সমস্যা হবে না। এরপরে আপনি ড্রেসিং করবেন, তাহলে অর্ধেক ড্রেসিং হলো আপনার গোসলের সময়, আবার অর্ধেক ড্রেসিং হলো আপনি এর পরবর্তী সময়ে এটা করতে পারলেন। তো এখানে আরেকটা জিনিস করতে হবে যে এই যে ভিজিয়ে রাখলাম <clears throat> বা এইভাবে ড্রেসিং করলাম, ড্রেসিং করার এক পর্যায়ে আমাদের কিন্তু এরকম করে চাপ দিতে হবে, চারপাশ থেকে চাপ দিতে হবে, যাতে কোনো প্রকার রস, কষ বা পচা টিস্যু বা পুঁজ যাতে এখানে না থাকতে পারে, সেই বিষয়টা কিন্তু কনফার্ম করতে হবে। যতবারই ড্রেসিং করবেন এই বিষয়গুলো কনফার্ম করতে হবে। আর এখানে আমি বলবো যে ড্রেসিংয়ের পরবর্তী সময়ে ঘাটাকে আমরা কিভাবে ছেড়ে দিব, কিভাবে ছেড়ে দিলে ঘাটা ভালো থাকবে। মনে রাখতে হবে কোনোভাবেই যাতে ঘাটা ডিহাইড্রেটেড না হয়, অর্থাৎ পানি শূন্যতা না ভোগে। তো এক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে কি, উপরে অবশ্যই অবশ্যই একটা ময়শ্চারাইজার ব্যবহার করব। আর যেহেতু এটা আমাদের দেহের দুর্বলতম স্থান, খুব সহজে ব্যাকটেরিয়া এসে আক্রান্ত করতে পারে, সুতরাং ওই ময়শ্চারাইজারটা যাতে আমাদের অ্যান্টিব্যাকটেরিয়াল হয় সেই ব্যাপারেও খেয়াল রাখতে হবে। তো আমার এই ক্ষেত্রে রিকমেন্ডেশন হচ্ছে যদি আমরা এখানে ব্যাক্টোডার্ম, বাজারে অনেক অ্যান্টিসেপটিক এরকম ওয়েনমেন্ট, এটা একটা ওয়েনমেন্ট, এরকম ব্যাক্টোডার্ম যদি ওয়েনমেন্ট আমরা দিনে চালে আমরা তিনবার ব্যবহার করতে পারি, তিনবার ব্যবহার করতে পারি, 3 টাইমস। এখানে মনে রাখতে হবে যে প্রতিবার যখন ব্যবহার করব, আগের যে ওই আপনার হচ্ছে গিয়ে ওষুধটা আছে, আগের ওষুধটাকে উঠিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে কিন্তু আবার তারপরে আবার ব্যবহার করতে হবে। তাহলে এটা একটা ময়শ্চারাইজার হিসেবে কাজ করবে এবং এটা একটা অ্যান্টিসেপটিক লেয়ার হিসেবে কাজ করবে। এবং ঘাটাকে এরপরে আমরা যেটা করব, এর উপরে আমরা কাপড় দিয়ে বা গজ দিয়ে, যেটা দিয়ে আমরা হচ্ছে এখানে আবদ্ধ করি না কেন, এখানে মনে রাখতে হবে যে প্লাস্টার দিয়ে যেমন খুব টাইট একটা আমরা ইয়ে করে থাকি, অনেকের আমি দেখেছি যে একদম অনেক বেশি গজ পেঁচিয়ে নিয়ে আসছে, হ্যাঁ, এরকম করবো না, বরং কনফার্ম করতে হবে যে এখানে যাতে বাতাস চলাচলটা আমাদের হচ্ছে গিয়ে নিষেধ করা যায়। তাহলে কি হবে, প্রথম কথা হচ্ছে গিয়ে এই গজ বা হালকা করে যে লেয়ারটা দিব সেটা বাইরের ধুলাবালি, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস থেকে যেমন এই ক্ষতটাকে রক্ষা করবে, দ্বিতীয়ত বাতাস চলাচল থাকলে যেটা হবে, এই ধরনের যেটা ক্লোস্ট্রিডিয়াম টিটানি বা অ্যানারোবিক যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো কিন্তু এখানে সুবিধা করতে পারবে না, হ্যাঁ, ফলে হিলিংটা কিন্তু আরও র্যাপিড হওয়ার সম্ভাবনা থাকবে। এই ঘায়ের মধ্যে ইনিশিয়ালি তো অনেক ব্যথা ছিল, কিন্তু এখন তো ব্যথাগুলো আস্তে আস্তে দিন যত যাবে কমে যাচ্ছে থাকবে, কারণ ওই টিস্যুগুলো হিল হয়ে আসবে নিজেদের মতো করে, টিস্যুর যে ফ্র্যাগমেন্ট পার্টটা ছিল ওটাকে আবার তারা হচ্ছে গিয়ে নতুন করে তৈরি করতে পারবে। সুতরাং ব্যথার পরিমাণ এখানে কমে যাবে এবং ব্যথা তৈরি করার জন্য যে মেডিয়েটর বা কেমিক্যালসগুলো থাকে, হ্যাঁ, সেই কেমিক্যালসগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো এক্ষেত্রে কিন্তু খুব ভারী ধরনের ব্যথার ওষুধ প্রয়োজন নেই, বরং এক্ষেত্রে আমরা যদি নর্মাল প্যারাসিটামল ব্যবহার করি সেক্ষেত্রে প্যারাসিটামলই আমার মনে হয় যথেষ্ট হবে। যদি প্রয়োজন হয় তাহলে আমরা প্যারাসিটামল চাইলে আমরা দুইটা করেও খেতে পারি, যেমন নাপা আমাদের খুব অ্যাভেলেবেল, আপনারা যেটা করতে পারেন।
তাহলে প্রয়োজন হলে আমরা একটা জায়গায় দুইটা করেও কিন্তু খেতে পারি, নাপা যে ট্যাবলেটটা আছে খেতে পারি। এবং আরেকটা কথা, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই এটা ভরা পেটে খেতে হবে। এখন এই বিষয়গুলো যদি মাথায় রাখি তাহলে আমাদের এই ঘায়ের আশা করি দ্রুতই সমাধান হয়ে আসবে। কিন্তু এই যে গভীরতম ঘায়ের কথা বললাম, এটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করতে পারে। পেশেন্টের নিজস্ব শারীরিক কিছু কন্ডিশন থাকতে পারে যে কারণে একটা সহজ ঘাই একটা বড় আকার ধারণ করতে পারে। এবং আবার দেখা যাচ্ছে গিয়ে পেশেন্টের প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে একটা বড় অনেক গভীরতম ক্ষত থেকেও সে হচ্ছে কি খুব সহজেই কিন্তু বের হয়ে আসতে পারবে বা ভালো হয়ে যেতে পারে। তো জটিল অবস্থা যে কারোর জন্য তৈরি হতে পারে, তো সেই অবস্থা পর্যবেক্ষণের জন্য অবশ্যই অবশ্যই যদি দেখেন যে ব্যথা অনেক বেশি থাকতেছে, পুঁজ আসতেছে, তাহলে নিকটস্থ ডক্টরের শরণাপন্ন হবেন। এবং উত্তরা যারা আছেন তাদের জন্য তো আমরা আছি সবসময়। আরেকটা বিষয়, এই ধরনের ক্ষত ছাড়াও এখানে হতাহতের আরও কিছু ধরন আমরা খেয়াল করেছি। যেমন হচ্ছে কারো কারো ফ্র্যাকচার হয়েছে, হ্যাঁ, কারো কারো কেউ কেউ জখম হয়েছেন। তো সেই বিষয়গুলো নিয়েও আমার কাছে মনে হয় যে আলোচনার প্রয়োজন আছে। তো সেই আলোচনাগুলো শুনতে এবং দেখতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে খুব শীঘ্রই। ধন্যবাদ।